বুটের ডাল এবং ছোলার ডাল দিয়ে গরুর মাংস রান্না করার সবচেয়ে পারফেক্ট এবং সহজ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসলাম বুটের ডাল দিয়ে গরুর গোস্ত রান্নার রেসিপি নিয়ে। প্রথমেই আমি এখানে 300 গ্রাম বুটের ডাল নিয়ে নিয়েছি। আমি এখন এই ডালটা খুব ভালো করে ধুয়ে নিব। তো এই ডালটা কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নিয়ে এখানে যতটুকু ডাল আছে আমার, তার থেকে ডাবল পানি দিয়ে আমি ডালটাকে ভিজিয়ে রেখেছি। এখানে আমি 3 থেকে 4 ঘন্টা এই ডালটা ভিজিয়ে রাখবো, যেন ডালটা ফুলে ডাবল হয়ে যায়। আর এদিক দিয়ে আমি গরুর গোস্তটা ভিজিয়ে নিচ্ছি। এখানে আমার 1 কেজিতে অল্প একটু কম আছে গরুর গোস্তটা, একটু কমই, মানে 1 কেজি পুরা নাই, তো কোনো ব্যাপার না। তো সেটা দিয়ে আমি আজকে বুটের ডাল দিয়ে একটা রেসিপি করে দেখাবো। আপনারা এটা যে কোনো গোস্ত দিয়ে রান্না করতে পারেন ডালটা, যেমন চিকেন দিয়েও রান্না করতে পারেন, মাটন দিয়েও রান্না করতে পারেন। তো এটা হচ্ছে আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা রান্না করে নেবেন, আপনাদের যেরকম ভালো লাগে ঠিক তেমনভাবে রান্না করে নেবেন। তো আমি এখানে ডালটা কি হচ্ছে প্রথমবার আমি একটু সিদ্ধ করে নিচ্ছি অল্প একটু। এখানে প্রায় আমি 60% সিদ্ধ করেছি ডালটাকে। তো প্রথমে আমি পাতিলে দিয়ে, তো পাতিলের নিচে একটু ধরে গেছে, তো সেই জন্য পাতিল থেকে আবার কড়াইতে দিয়ে সিদ্ধ করে নেই। তো আমি আবার সেই একই কড়াইয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তো তেলটা একটু গরম হওয়ার অপেক্ষায় আছি। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে 4-5টা এলাচ এবং দারচিনি আর 3টা 4টা তেজপাতা দিয়ে দিয়েছি। তো এই তেজপাতাটা আমি প্রায় 30 থেকে 40 সেকেন্ড একটু ভেজে নিব। তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, সেটাকেও একটু ভেজে নিয়েছি। তো ভেজে এখানে আমি আদা রসুন বাটাটাও দিয়ে দিয়েছি। তো আদা রসুন বাটাটা আমি একটু ভালো করে ভেজে নিয়েছি, যেন আদা রসুন বাটা থেকে কাঁচা গন্ধটা বের হয়ে যায়। তো এখানে আবার আমি কি করলাম, কিছু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া একসাথে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিয়েছি এখানে। তো এখন আমি এই মশলাটাকেও একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো একটু ভালো করে ভেজে তারপরে এখানে আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি, যেন মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে যায়। আর মশলাটা আমি এখানে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, মানে একটু ধৈর্য ধরে কষিয়ে নিতে হবে। তো এখানে দেখুন মশলা থেকে যখন তেল ছেড়ে এসেছে তখন আমি তার মধ্যে কিছুটা জিরার গুঁড়া অ্যাড করে দিয়েছি। তো ওটা দিয়েও আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি গরুর গোস্ত। তো এই গরুর গোস্তটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, বুটের ডাল দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে আমার কাছে। আর বুটের ডালটা যদি আপনারা গরুর গোস্ত দিয়ে রান্না করেন তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর চিকেন দিয়ে রান্না করলেও ভালো লাগে, মোটামুটি খারাপ লাগে না, কিন্তু মাটন দিয়েও রান্না করলে খুব ভালো লাগে। তো আপনারা যার যার রুচি অনুযায়ী আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন।
তো এখানে হচ্ছে আমি গুস্তটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নিচ্ছি আর একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম কিছুক্ষণ। তো এই দেখুন আমার গুস্তটা এরকম হয়েছে, প্রায় কষানোর শেষের দিকে এসেছে, কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমার গুস্তটা প্রায় 60% সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি আরও একটু ঢাকা দিয়ে দিয়েছি। তো এই দেখুন আমার কিন্তু গুস্তটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর গুস্তটা কষানোর পরে কিন্তু গুস্ত থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। ঠিক এভাবে করে আপনারা কষিয়ে নেবেন গুস্তটা। আর বুটের ডালের সাথে যখন আপনারা গুস্ত রান্না করবেন, এখানে একটু পর্যাপ্ত পরিমাণের তেল ইউজ করতে হয়। আপনারা যদি ডাল বাড়িয়ে দেন তাহলে তেলটাও বাড়িয়ে দিবেন। তো এই পর্যায়ে আমি ডালটা দিয়ে দিচ্ছি। আর আমি এখান থেকে কিছুটা ডাল রেখে দিয়েছি। আমি সবটুকু ডাল দিইনি, যেহেতু আমার এখানে 300 গ্রাম ডাল ছিল আর আমার গোস্তর পরিমাণটা কম ছিল। আপনারা হয়তো বলতে পারেন যে আমি প্রথমে মাংস বলেছি তারপর গোস্ত বলেছি। আসলে আমি
গুস্ত বলি, তো সেই জন্য আমার মুখে এটা গুস্তই চলে আসে, মাংসটা আসে না। কারণ আমরা ছোটোবেলা যখন মাংস বলতাম তখন দাদা বলতো যে মাংস না বলতে গুস্ত বলার জন্য, তো তখনই আমরা গুস্ত বলা শিখে যাই। তো সেই জন্য মানে গুস্ত বলতে বলতে মাংসটা মুখে আসে না একদমই। তো আপনারা কিছু মনে করবেন না, আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমি গোস্তটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে আমি এখানে ঢাকনা দিয়ে দিয়েছি যেন আমার ডালটা একটু ভালো করে কষানো হয়ে যায় গোস্তের সাথে আর খেতে যেন ভালো লাগে। তো এই দেখুন আমি কিন্তু গোস্তটা এরকম করে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আরও সিদ্ধ হয়ে যাচ্ছে। কিন্তু এই বুটের ডাল দিয়ে গরুর গোস্ত দিয়ে রান্না করলে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো হচ্ছে যারা অলরেডি গরুর গোস্ত দিয়ে বুটের ডাল খেয়েছেন তারা তো জানেন যে কতটা টেস্ট এটা, আর যারা না খেয়েছেন তারা অবশ্যই একদিন রান্না করে খেয়ে দেখবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা মেক করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এই দেখুন আমার গরুর গোস্তটা কিন্তু প্রায় হয়ে এসেছে, একটু ঝুলঝুল আছে এখনও। তো আমি এখানে আরও একটু ঝোল কমিয়ে নিব, এতটা ঝোল আমি রাখবো না। তার মধ্যে কিন্তু আমার ডালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, পারফেক্টলি ডালটা খুব সুন্দর হয়েছে। আর এই ডালটা কিন্তু গলে গেলে গরুর গোস্তের সাথে একদমই ভালো লাগবে না, তো সেই জন্য আমি এখানে কিছুটা ঝোল কমিয়ে নিয়েছি, জাল দিয়ে একটু আগুনটা একটু বাড়িয়ে দিয়েছি চুলার নিচে, যেন ডালটা গলে না যায়। আর গোস্তের সাথে যদি ডালটা গলে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, তো সেই জন্য আমি ঝোলটা কিন্তু প্রায় কমিয়ে নিয়েছি। আপনারাও এভাবে রান্না করার চেষ্টা করবেন। তো আমার রান্নাটা এখানে হয়ে গেছে, তার চেয়ে বেশি ঝোল কমাবো না। তো কিছুক্ষণের মধ্যে কি হবে, এই ডালের যে ঝোলটা আসে সেটা কিন্তু এমনিতেই কমে যাবে।
তো আজকের ভিডিওতে কিন্তু আমার অনেক চিল্লাচিল্লি শোর শব্দ শোনা যাচ্ছে, তো আপনারা কিছু মনে করবেন না। আমার বাচ্চাটা, তিনটা বাচ্চা একসাথে আজকে, তো সেই জন্য অনেক চিল্লাচিল্লি হচ্ছে ঘরে। আমাকে ভয়েস দেওয়ার কোনো সুযোগ দিচ্ছে না, ওরা শুধু ডিস্টার্ব করতেছে আমাকে। তো সেই জন্য আমার ভয়েসের মধ্যে ওদের কণ্ঠ মানে ওদের আওয়াজগুলা সেভ হয়ে যাচ্ছে। আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই দেখুন আমার তরকারিটা ঠিক এরকম হয়ে গেছে। আমি এখন তরকারিটা নামিয়ে নিব চুলা থেকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সুস্থতা কামনা করে এখন আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।